আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি একটা আমার ছোট্ট ব্লগ শেয়ার করব, যেটার মধ্যে আমি একটা ডিমের রেসিপি করব। অ্যান্ড আমি রান্না অত একটা ভালো না, আর আমি রেগুলার রান্নাবান্না করিও না। তো আমার আম্মু অসুস্থ থাকায় ওই দিনেও আমাদের তেমন রান্না হয়নি, আর রাত্রে আমাকে ডিম ভাজি করে মানে খেতে বলেছিল আমার আম্মু। তো আমার মনে হলো কিছু একটা বানাই ডিমটা দিয়ে। তো আমি প্রথমে একটা কড়াইয়ের মধ্যে কিছু পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি। এটা আমি ভালো করে বাদামি রং হওয়ার আগ পর্যন্ত ভাজবো। তারপর এটা ভাজা হলে আমি অল্প সামান্য একটু আদা রসুন বাটা দিয়ে দেব এর মধ্যে। আদা রসুন বাটাগুলো ভেজে, ভালো মতো ভেজে তারপর এর মধ্যে অল্প একটু মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে নেব। যেহেতু আমি আগেই বলেছি আমি রান্নায় অত একটা ভালো নই, তো আমার আদা রসুন আর হলুদ মরিচের মেজারমেন্টে অনেক বেশি সমস্যা হয়, মাঝে মাঝে আমি বেশি দিয়ে ফেলি। তো আমি এটার মধ্যে খুব অল্প অল্প দিলাম, যেহেতু একটা ডিম। তো একটু আমি এটার মধ্যে একটু সামান্য একটু পানি দিয়ে নেব, যাতে মশলাগুলো ভালো মতো মিক্সড হয়ে যায় পেঁয়াজের সাথে, আর এর মধ্যে যে আদা রসুনের কাঁচা গন্ধ ওটা দূর হয়ে যায়। এটা ভালো মতো মশলাটা পানিটা শুকিয়ে আসলে, এরকম তেলটা বের হয়ে আসলে আমি এর মধ্যে সামান্য কিছু টমেটো কুচি দিয়ে নেব। এই টমেটোটা বড় একটা টমেটোর অর্ধেক। তারপর টমেটোটা দেওয়ার পর আমি এটা একটু ভালো করে নেড়ে নেব। আর এর মধ্যে আমি লবণ দিয়েছি, যেটা আমি দেখাতে ভুলে গেছি। আর লবণটা দেওয়ার পরই টমেটোটা অন্যরকমভাবে গলে গেল, এটা আমার কাছে অনেক বেশি মজার লাগে। তারপর এর মধ্যে আমি অল্প একটু পানি দিয়েছি। পানি দেওয়ার পরে আমি এর মধ্যে ডিমটা দিয়ে দিয়েছি। ডিম দেওয়ার পর ঢেকে নিলাম। তারপরে এটা কিছুক্ষণ ঢাকার পর যখন আমি ঢাকনাটা ওঠালাম, ডিমটা ঠিক এরকম ফুলে উঠেছে। দেখতে অনেক বেশি লোভনীয় লাগছিল। আর ধনিয়া পাতা দিলে আমার মনে হয় অনেক বেশি ভালো হতো, কিন্তু ধনিয়া পাতা ঘরে না থাকায় আমি এর মধ্যে মরিচের দিয়ে দিলাম। তো সার্ভ করে নিলাম।
নিজের হাতের রান্না বলে কথা, ভালো না হলেও মজাই লেগেছিল।